আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla সাথেই আছেন। একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। 2024-25 সেশনে আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন কোর্সে আবেদন করেছেন বা করতেছেন, আপনাদের একটা প্রবলেম আপনাদের হচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। পুরোটার সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন কমেন্টে, তারপরে হোয়াটসঅ্যাপে যে মাধ্যমে যোগাযোগ হয় আমার সাথে আপনাদের কমেন্ট করতেছেন যে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আবেদন করেছেন, এখন সাথে আপনি এইচএসসি ভোকেও আবেদন করতে চান, অথবা আপনি জেনারেলে আবেদন করেছেন, আপনি এখন বিএমটিতে আবেদন করতে চান, এভাবে আপনি আবেদন করতে চাচ্ছেন বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশাপাশি বিএমটিতে আবেদন করতে চাচ্ছেন, এটা সম্ভব কিনা সেটা একটু আলোচনা করার জন্য আসছি। দেখেন, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটা নোটিশই দেওয়া আছে, আপনি একসাথে সারা বাংলাদেশের যে কোনো বোর্ডে দুইটা কোর্স একসাথে করতে পারবেন না। যেমন আপনি এসএসসির পরে একসাথে ডিপ্লোমা করছেন, একসাথে ইন্টারমিডিয়েট করতেছেন, একসাথে বিএমটি করতেছেন, এভাবে করতে পারবেন না, এটা নিষেধাজ্ঞা। এটা বোর্ড কর্তৃপক্ষ বা শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা নিষেধাজ্ঞা, আপনি একসাথে দুইটা কোর্স করতে পারবেন না। কিন্তু অনেকেই আমরা দেখছি, অনেকেই আমরা দেখেছি এরকম করে। সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে দেখা যাচ্ছে এর আগে হয়েছে এরকম, বিগত বছরে ইঞ্জিনিয়ারিং করেছে, সাথে এক বছর পরে আবার বিএমটিতেও অ্যাডমিশন নিয়েছে, অথবা জেনারেলে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়তেছে, সে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করেছে, এরকম হয়েছে। এখন দুইটা বোর্ডে যদি হয়, যেমন জেনারেলে আপনি ইন্টারমিডিয়েট পড়তেছেন, সাথে এখানে বিএমটি বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হইতো না, মাঝে মাঝে সমস্যা হইতো না, এখনও হয়তো আপনি আবেদন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যদি এমন হয় আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টে কি করেছেন, আবেদন করেছেন, আপনি ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং আবেদন করতে পারবেন না, অথবা আপনি টেক্সটাইলে আবেদন করতে পারবেন না, অথবা এইচএসসি টেকনিক্যাল যেটা vocational সেটাতে আপনি করতে পারবেন না, বিএমটিতে করতে পারবেন না। হ্যাঁ, আবেদন করতে পারবেন, সমস্যা হচ্ছে আপনি যখন ভর্তি হতে যাবেন তখন সমস্যা, অথবা যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার রেজিস্ট্রেশন কার্ড আসবে না, আপনার ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনি দুই দিকে সমস্যায় পড়বেন। হ্যাঁ, আপনার রেজিস্ট্রেশন কার্ড আসবে না, কোনটা থেকে কোনটা করবেন, বোর্ডে দৌড়াদৌড়ি করতে করতে হবে, নানা রকম সমস্যা। এই জন্য আমার মতে আপনাদের এখন একসাথে দুইটা আবেদন না করাই উত্তম। এবং যারা করে ফেলেছেন, যেমন আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে ফেলছেন, আপনি এখন ওটা করতে চাচ্ছেন না, আপনি বিএমটিতে করতে চাচ্ছেন, তাহলে কি করবেন? এখন যারা আবেদন করে ফেলেছেন এটা এখন ক্যান্সেল করতে পারবেন না, এটা সমস্যা নাই। আপনার সেকেন্ড টাইমে মানে রেজাল্ট যখন আসবে রেজাল্ট যদি আপনি নিশ্চয়ন না করেন, ভর্তি না হন, নিশ্চয়ন না করলে আপনার আবেদনটা অটোমেটিক বাদ হয়ে যাবে। তখন আপনি সেকেন্ড চয়েসে, সেকেন্ড বারে আপনি আবার বিএমটিতে আবেদন করতে পারবেন। আমি কি বুঝাইতে পারছি? মনে করেন আপনি বিএমটিতে আবেদন করে ফেলেছেন, এখন করতে চাচ্ছেন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে, তো আপনি করতে পারতেছেন না, আপনার নিচ্ছে না, নিবেন, এটাই স্বাভাবিক, যেহেতু আপনি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটা আবেদন করে ফেলেছেন। এখন আপনি কোন পর্যন্ত ওয়েট করবেন? ফার্স্ট চয়েসে যখন রেজাল্ট দিবে সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আপনি রেজাল্ট পেয়েছেন কোনো কলেজে, আপনি নিশ্চয়ন করেন নাই, তার মানে আপনি এটা পড়তে চাচ্ছেন না, তাহলে আপনার আবেদনটা বাদ হয়ে যাবে। তখন আবার যখন আবেদন করার সুযোগ দিবে তখন আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করবেন, তখন আপনি ওখানে আবেদন করতে পারবেন। এ হচ্ছে আপনার যে বিষয়, একসাথে দুইটা যারা করে ফেলেছেন চেঞ্জ করতে পারছেন না তাদের জন্য এটা সলিউশন। আর একসাথে দুইটা করতে গেলে যে সমস্যাগুলো হয় সেটা আবেদন আপনাদের মাঝে আলোচনা করলাম। বোঝার চেষ্টা করবেন, বুঝে শুনে যাই করবেন, আবেদন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা পলিটেকনিকে আবেদন করতে চাচ্ছেন, এখনো করবেন করবেন বলে করতেছেন না, দ্রুত করে ফেলুন, সময় এখনো আছে, শেষ হয়ে গেলে আবেদন ফার্স্ট টাইমে করতে পারবেন না।